ওম নমো অপবিত্র পবিত্র।
আমি এদিকে আসতে।
প্রসাদ দিয়ে যাও।
Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। Bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা সঙ্গে থেকে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো পুরো video টা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো সকাল সকাল আজকে আমি ঘুম থেকে উঠে শুধু বিছানাটা গুছিয়েছি আর নিজের বাসি ঘরটা ঝাড় দিয়েছি। ঝাড় দিয়ে এই যে আমি এখন স্নান করে নিয়েছি। এখন হচ্ছে 8:30 কি 8:45, 9টা এরকম বাজে, এখনও মানে 10টা বাজেনি, ঠিক আছে। তো আজকে একটু সকাল সকালই স্নান করলাম। তো স্নান করে আজকে একটু শাড়ি পরেছি, কারণ থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো আজকের video টা কী নিয়ে হতে চলেছে। তো চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে টিপটা পরে আর আলতা আগেই আমি পরে নিয়েছি, স্নান করার পরপরই আলতাটা পরে নিয়েছি। তো অনেক দিন আলতা পরি না, এ বাড়িতে আসলে টুকটাক শাড়িও পরা হয়, আলতাও পরা হয়। আর তোমাদেরকে এর আগেও আমি বলেছি যে আমার শাড়ি পরতে সত্যিই খুব ভালো লাগে, কিন্তু ওই যে সামলাতে পারি না, আর এই গরমে প্রচণ্ড মানে কষ্ট হয়ে যায় সেই জন্য। তো তোমাদের দাদা ভাইয়ের নামে পুজো দেবো সেই জন্য আর কি শাড়িটা পরলাম। আর কাকা শ্বশুর কাকি শাশুড়িরা রয়েছে, পুজো টুজো দিতে গেলে অন্যান্য সময় নাইটি পরি ঠিক আছে, কিন্তু পুজোর সময় একটু শাড়ি না পরলে খুবই বেমানান লাগে। তো সেই জন্য আর কি স্নান করে একটা সুন্দর সুতির শাড়ি আমি পরে নিয়েছি। তো সিঁদুর টিপও পরে নিয়েছি, যে বললাম আগেই আমি আলতাটা পরে নিয়েছিলাম। তো এখন হচ্ছে যাব নিচের দিকে, তো ওখানে সবাই আমার জন্য ওয়েট করছে। তো এই যে দুই প্যাকেটে মিষ্টি দেখছো, ছোট প্যাকেটে আছে 5 রকম মিষ্টি আর বড় প্যাকেটে আছে অনেকগুলো রসগোল্লা, মানে সবাইকে এক একটা দেওয়ার জন্য, ঠিক আছে। তো চলো দেখি নিচে যাই কে বা কারা এসছে, জড়ো হয়েছে ওখানে। তো নিচে এই যে আমি চলে এসেছি। তো পুজোর জন্য কয়েকটা বাসন বার করে নিয়েছি। এই যে একটা গামলা নিয়েছি, এই গামলাতে মিষ্টিগুলো ঢালার জন্যে। আর দুটো মানে কাঁসার থালা নিয়েছি, সেই থালা দুটোতে একটা ফল রাখবো, একটা 5 রকম মিষ্টি রাখবো, ঠিক আছে। তো এই যে আমি মন্দিরে চলে এসেছি, মন্দিরে এসে ফলগুলো কাটছি, 5 রকম ফল। তো এসে দেখি যে আমার ছোটো কাকি শাশুড়ি আর কাকা শ্বশুর পুজো দিচ্ছে ব্রাহ্মণ ডেকে। তো আমি তো জানতাম না, ওনা মানে কাকা শ্বশুর একটা স্কুটি কিনেছে, তো সেই স্কুটির তো পুজো দেওয়া হয়নি। তো আমরা বাঙালিরা সব দিনই একটু গাড়ি টাড়ি এটা ওটা কিনলে পরে আগে পুজো দিয়ে তারপরে ব্যবহার করি। তো কাকি বলছে যে একটু আগে আসলে পরে ব্রাহ্মণদের পুজো দিতে। তো ব্রাহ্মণ বললো ঠিক আছে রেডি হও, আমি দাঁড়াচ্ছি, মানে উনি ওয়েট করছে আমার জন্য। তো 5টা ফল কাটতে আর কতক্ষণই লাগে, তো 5টা ফল আমার কাটা হয়ে গেছে। ওই যে 5 রকম মিষ্টিও সাজিয়ে নিয়েছি, আর রসগোল্লাগুলো এই যে গামলায় ঢেলে দিলাম। এই সব কিছু রেডি, এখন ব্রাহ্মণ পুজো করতে বসবে।
ঠিক আছে। তো অনেক দিন ধরে ভাবছি যে পুজো দেবো পুজো দেবো, তা অনেকে অনেক রকম কথা বলছে যে এই প্রেগনেন্ট অবস্থায় নাকি পুজো সন্ধ্যা দিতে নেই। তো আমরা যারা মানে আমি আর তোমাদের দাদা ভাই দুজনে যার কাছে মন্ত্র নিয়েছি, যে আমাদের গুরুদেব আর কি, তার কাছে ফোন করে শুনেছি যে আমার এরকম এত মাস চলছে, আমি কি সন্ধ্যা পুজো দিতে পারবো? তো বলছে অবশ্যই পারবি, কেন পারবি না, অবশ্যই দিবে। আর এই সময় তো সন্ধ্যা পুজো দেওয়া আরও বেশি করে দরকার, তো সেই জন্য আর কারোর কথা শুনলাম না। তো গুরুদেব যেহেতু বলেছে তার কথা শুনে আমি তোমাদের দাদা ভাইয়ের নামে যে একটু 5 রকম মিষ্টি ফল দিয়ে একটু পুজো দিচ্ছি।
পাপ সম্ভব ইচ্ছাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরহরি। ডান ব্যাগে গ্রান নাও, ডান ব্যাগে গ্রান দাও, বাম কানে বুঝো। এতে গন্ধপুষ্পে ওম মেরিয়াদা শক্তি ভগবাসয় মেরু পৃষ্ঠে নিশি সতমাং সর্বকূর্ম দেবতা আসনে উপবিষণ বিধেয় ওম ত্রিরাজ্য লোকাপলা সমাগতা পবিত্র কৃষ্ণম। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে সদৃত শুভকর্ণ উপকরণ আমানন বিদ্যান ওম গাং গণেশায় নমঃ। ওম কর্পং শোভনং গন্ধবদনম লম্বোদর সুন্দরম প্রসাদন্তমদ গন্ধলব্ধ ললিত গন্ধকেশ্বন্দন্তাঘাত বিদারিত রুধিরৈ সিন্দুর শুভকরম বন্দে ভক্তা শৈল সুখসিদ্ধি সমদ্ধম। এতে গন্ধপুষ্পে বটবৃক্ষ উর্জীবা ফলনিভবৎ কন্যাং বনস্পতি নূতানুগতা সুরৈ। এষ সচ্চন্দন পুষ্প বিল্লপাত্র অঞ্জলি ওং অপরাজিতায় নমঃ। দাও, আবার নাও। ওম ইষ্টি ইষ্টি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। দাও, আরেকবার নাও। হুম, এটা কানে ফিল, কানে ফিল দিও নে, আর এনে দিও নে।
পরে দিয়ে আসে নিয়ে আসবো। হ্যাঁ, তোমার দিয়ে এসে মাটিতে দিয়ে আসবে। বসেছে।
সুন্দর আসনটা কাকার প্যান্ট।
হ্যাঁ, এই যে ভালো হলো, তোমার মনের মধ্যে একটা শান্তি হলো। ব্রাহ্মণ দিয়ে পুজো দেওয়া কত ভালো জানো?
ওনার ওই যে প্রসাদটা
হ্যাঁ,
কার প্রসাদ?
হুম।
সত্যি বলতে পুজোটা এত ভালোভাবে দিতে পারবো সত্যিই কখনো ভাবিনি। তো পুজো সম্পূর্ণ হলো, তারপরে কিছুক্ষণ প্রসাদ মন্দিরে রেখে আমার কাকি শাশুড়ি পিসি শাশুড়িরা বলল যে বৌমা ফল প্রসাদ মিষ্টি প্রসাদ যা আছে তুলে ফেলো, সবাইকে দিয়ে দাও। তো আমি বলছি আমি একা এতগুলো কি করে দেবো, সবাই হাতে হাতে দিয়ে দাও। তো এই যে এটা পিসি শাশুড়ি সবাইকে একটা একটা করে মিষ্টি দিচ্ছে, আর এই যে 5 রকম মিষ্টি এটা যে আমি দিচ্ছি সবাইকে, ঠিক আছে। তো পুজোটা বেশ ভালোই ভালোই হলো, বেশ ভালো লাগছে। তো এই যে কাকা শ্বশুর যে স্কুটি কিনেছে, এই যে সেই স্কুটিটা, এই স্কুটিটারও আজকে পুজো দিয়ে দিল। তো কী উপলক্ষে আমি পুজো দিলাম তোমাদেরকে তো আমি জানাইনি, তো শোনো তবে। তোমাদের দাদা ভাই আমাকে মানে সব দিনই বলতো, আর বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের কাকা মানে আমার ছোটো কাকা শ্বশুর বলছিল যে বৌমা ওর হচ্ছে প্রথম বেতনের পয়সা দিয়ে আর কি প্রথমে পুজো দিও, তারপরে অন্যান্য খরচপাতি করো। তো টাকা ঢুকেছে অনেক দিনই হলো, তো আমি ও বাড়িতে যাচ্ছি না বলে তোমাদের দাদাভাই আমাকে বারবার বলছে যে তুমি পুজো দিবা কবে, তুমি পুজো দিবা কবে। হয়তো ভাবছে যে টাকা পয়সা তুলে আমি এদিক ওদিক খরচ করব, ঠিক আছে। তো সেরকম কিছুই না, আমি ওকে শুধু বলেছি তুমি ভয় পেও না, আমি আগে পয়সা খরচ করব না, আগে আমি পুজো দিয়ে তারপরে এদিক ওদিক খরচ করব। তো পুজো সম্পূর্ণ করে সবাইকে প্রসাদ দিয়ে এই যে আমি এখন ঘরে আসলাম। শাড়িটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে কিছু খেয়ে নেবো, কারণ উপোস করেই পুজো দিয়েছি। তারপরে একটু রেস্ট নিয়ে এই যে তোমাদের সঙ্গে আবার চলে এসেছি। তো একটুখানি শুয়েছিলাম, জানি না এখন না একটু শুলে পরে বসলে পরে চোখ মুখটা ফুলে যায়, ঠিক আছে। তো আমার এই ঘরের ভিতরে যে জানলা, জানলা দিয়ে বাইরের ওয়েদারটা কত ভালো লাগে দেখতে।
A few moments later.
তো অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আসলাম, এখন হচ্ছে রাত 2টো বাজে। এত পরিমাণে গরম পড়ছে, মশারিটা খুলতে বাধ্য হয়েছি, ঠিক আছে। মশারি খুলে একটু ঘাড়ে চোখে মুখে জল দিয়ে তারপরে যে এখন একটু শোবো। তো চলো আজকের video টা এই পর্যন্ত রাখছি। কোথাও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট, নেক্সট video তে দেখা হচ্ছে, টাটা।